হ্যালো গাইজ আসসালামু আলাইকুম আজকে আমরা এসেছি একটা বুথের বাড়িতে এখানে কালা জাদুও করা হয় আর এটার ভিতরে কিছু আছে নাকি সেটি দেখতে হলে আজকে আসেন আমরা এটার ভিতরে ঢুকে দেখি

এ হচ্ছে সেই গাছের এখানে একদিন তারাবির সময় এখন তো রোজার মা আন্দোলনের সময় রোচরা ছিল দুর্নীতিবিদ যা তাদের বাড়ি ছিল এটা একটা তখন মনে করেন তারা ছাত্ররা এসে এই ভাঙচুর করে শেষ করে ফেলেছে এখানে এই যে আমরা লা মানে বাইরে যে লাইফ শুটটা নিলাম এখানে মনে করুন বিল্ডিং উপর তো সবাই ভেঙে পড়ছিল এখন বুঝতে পারছেন না আর ওই দিন যে বলতেছিলাম আম গাছের আমাদের যখন গাছ হচ্ছিল তখন কি হয়েছিল মানে ঝড় তোফান বাইরে কিছু ছিল না গাছটা এত পরিমাণে লতা ছিল ঝাঁকড়াতে ছিল আমরা তো ভয়ে আমার বন্ধু নিচে পড়ে অজন হয়ে এখন তো এখন আপনাদের পুরো বাড়িটাই ঘুরিয়ে দেখাবো এই যে এখানেও আছে এখানে মতন পুরোটা ভাঙা পুরো বাড়ি এই বাড়ির উপর দিয়ে পুরোটাই মানে সিল মারা হয়ে গেছে এই বাড়ি এখন আর নেই সরকারের বাড়ি এই এলাকার অনেক মানুষ থেকে শুনতে পেরেছি যে রাত্রেবেলা বেলা অনেক শব্দ শোনা যায় আসলে কিন্তু আমরা জানি না আমরা আসছি সকালে আর একটি বেলা আমরা আসা যা দেখছি ওই যে আমাকে বললাম তো আমার বন্ধু হয়ে গেছে গাছিতে পড়াবো মনে করেন এই এই ঘটনার জন্য আমরা এখানে মূলত ভিডিও করতে আসছি আর এইভাবে আমাদের একটা ছোটখাটো চ্যানেল প্লিজ আমাদেরকে সবাই বলছে আমাদের এত জোরও করছে আপনাদেরকে আমাদের টিমমেট সব এখন রেডি আছে আমরা দূর করে যাব গাইস আমরা এখন সব টিমমেট মেট টা ইচ্ছে আপনাদের পরিদর্শন করালাম আর এইভাবে আমাদের মনে করুন যেরকম গেল এইখানে যে বাড়িগুলো এত ভালো চলতেছিল আমরা যে বাইরেও কীভাবে এতে বুঝতে বুঝতেছি মানে বড় ইন করতে হবে আমার বন্ধুরা তো মনে করেন

যা অবস্থা গাইস এখানেরও যা অবস্থা দেখাচ্ছি গাইস মানে এইখানে যে আমার বন্ধু যাচ্ছে তুমি আমাদের এই মনে করো লাইভের সম্পর্কে কিছু বলো একটা দেখুন কিনা বা আইনগত যা মনে করেন এখানে বাড়ির মনে হয় মনে হয় করছে বাড়িটা মানে এখানে থাকার মতো আর উপযুক্ত করে অবস্থা প্রচুর খারাপ গায়ে হ্যাঁ মানে আপনি এখন কি দেখাবো অত পরিমাণে ভাঙচুর হয়েছে যে একটা পিলার বন্ধ মানে পারফেক্টলি নাই আপনাদের আমরা প্রথমেই বলেছি যে এখানে আউলিকের বানি ছিল তারপরে এটা ফিল করে দেওয়ার পর থেকে এটা যখন বন্ধ হয়ে যায় একেবারে তখন এখানে কি অনেক দিন বন্ধ থাকার কারণে এখানে কালো জাদুসহ বিভিন্ন ভুতরে ঘটনা হয় যা আমরা অনেকের কাছ থেকেই শুনেছি আপনারা আমাদের সাথে থাকেন আমরা বাকিটুকু আপনাদের অবশ্যই দেখাব

এখানে গাইস অবিশ্বাসের কিছু কিন্তু নেই আপনাদের সরাসরি ক্যামেরাতে যা দেখাচ্ছি আপনারা যেরকম শুনছেন এইখানে সব বিশ্বাসের মতো অবিশ্বাসের কিছু নেই এই তাই বলতে পারেন তোমরা ছোটরা মিলে কিভাবে ভিডিও করলে এটা কিন্তু মানা যায় না গাইস দেখেন আপনাদের সামনে আমি একটা মানে একটা সাবস্ক্রাইবার জন্য আমরা এত কষ্ট করছি একটা মানে মূলত একটা নিজেদের লাইফ রিস্ক নিয়ে আপনাদের আমরা একটা সাবস্ক্রাইবারের জন্য আমরা এখানে আপনাদের দেখানোর জন্য এসেছি আমরা সত্যটা তুলে ধরার জন্য আপনাদের সামনে আপনারা এখন আমাদের সাথে থাকেন আমাদেরকে সাবস্ক্রাইব করে একটা সাবস্ক্রাইব করলে তো আপনাদের কোনো কিছু হবে না গাইস

মানে এখানে দর্শক মূলত এই এই ভিডিওর ভিতরে আপনাদের মনে হয় সবচেয়ে বেশি ভালো লাগবে এই কালো চাদুরাটা কালো চুরি স্থানটা কিন্তু চুরি বাড়তি করে এখন দেখেন কালো চাতুরি এই যে দেখেন একদম কালো কালো চুরি এই দাও তো লাখিটা তো এই যে পুরো কাগজ রোমান কাগজতর যে রুমটা আছে এই পুরো রোগটাই এত এত সকল এখানে দেখেন

মানে পুরো কালো যদি ঘরের ভিতরে যে এমন পরিমাণের যে বিষয় ছিল গাছ গাছ অনেক সময় বিষয় হয়েছিল আমরা আমাদের আমার মাথার উপর দিয়ে একটা চলে গিয়েছে